আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলো বান্ধবীদের সাথে দেখা হয় না, সবারই প্রায় বিয়ে হয়ে গিয়েছে, তো সবারই তো আর একসাথে বাপের বাড়ি আসা হয় না, কিন্তু ঈদের পর সবাই সবার বাপের বাড়ি আসে। ভাবলাম এই সুযোগে সবার সাথে একটু দেখা করি। ভাবতেই অবাক লাগে যে বান্ধবীর সাথে দিনে দশ ঘন্টা সময় কাটিয়েছি, তাদের সাথে দিনে একবারও এখন দেখা হয় না, দিনে কি মাসেও দেখা হয় না। তো সবাই মিলে ডিসাইড করলাম আমরা মারিয়াদের বাসায় যাব আর সারাটা দিন সবাই একসাথে কাটাবো। কিন্তু বান্ধবী বলে কথা, তারা কি আর সময় মতো আসতে পারে? আমি তো একদম টাইমলি গিয়েছি আর সবাই একটু দেরি করে এসেছে। আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম ওইখানে গিয়ে সবাই মিলে একটু পার্টি করব। সোশ্যাল মিডিয়াতে হয়তো আমরা সবাই কম বেশি একটি ভিডিও দেখেছি, যেমন অনেকদিন পর বান্ধবীরা একসাথে হয়ে খোলা আকাশে চাদর বিছিয়ে সবাই খাওয়া দাওয়া করে, একটু আড্ডা দেয়। আর আমরাও ঠিক সেইভাবে একটি ভিডিও বা পার্টি করতে চেয়েছিলাম আর সুন্দরভাবে সেটা করেছি। তারই ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। আর আমাদের সেই ভিডিওটা যার যার আইডিতে ছাড়া হয়েছে, কিন্তু আমরা সবাই গিয়ে দেখি আঙ্কেল আন্টি বিরিয়ানি রান্নার আয়োজন করেছে। আর আমাদের মধ্যে একজন বান্ধবী জুই, ও হচ্ছে হিন্দু সম্প্রদায়, তার জন্য চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছিল। বিরিয়ানি খাওয়া দাওয়া করে আমাদের এই পার্টিটা করতে একটু দেরি হয়ে যায়। আর আমরা যেভাবে সবকিছু করতে চেয়েছিলাম ঠিক সেভাবে সুন্দরভাবে সবকিছু করা হয়েছিল। এই মিট আপ পার্টির ভিডিওটা করার খুব ইচ্ছা ছিল, অবশেষে সেটাও পূরণ হলো। জুয়ের কারণে এটা সম্ভব হয়েছে, কারণ সে হুট করে এই আইডিয়াটা দিয়েছে আর সবকিছু কিনে নিয়ে এসেছিল। সবার টাকা দিয়ে সবটা কিনে আনা হয়েছে। আর সব থেকে বড় কথা, আমাদের মধ্যে একজন বান্ধবী আসেনি আর সে কখনো আসতেও পারবে না। তাকে আমরা খুব মিস করি, তার সাথে হয়তো কখনো দেখা হবে না, কিন্তু আমাদের সব সময় যোগাযোগ রয়েছে। তার বাবার কাজের সূত্রে সে টাঙ্গাইল এসেছিল, আমাদের সাথে পরিচয় হয়, বন্ধুত্ব হয়, একসাথে পড়াশোনা করি। কিছু বছর পর সে তার নিজ শহরে ফিরে যায়, সেটা হচ্ছে গোপালগঞ্জ, টাঙ্গাইল থেকে অনেকটা দূরে। তাকে আমরা সবাই অনেক মিস করি আর সেও আমাদের অনেক মিস করে। যাই হোক, যে যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সুখে থাকুক, এইটাই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে। আমরা এখানে এত খাবার নিয়ে গিয়েছিলাম যে বিরিয়ানি খাওয়ার পর আমাদের সবারই প্রায় পেট ভরা ছিল। আর এই বিরিয়ানিটা রান্না করেছিল আঙ্কেল। আঙ্কেলের হাতে বিরিয়ানি খেতে বেশ মজার। কোনো খাবারই আমরা ভালোভাবে শেষ করতে পারিনি, খেতে পারিনি। আর এখানে যে যে একটি পিৎজা দেখতে পাচ্ছেন সেটা আমাদের টাঙ্গাইলে বেস্ট পিৎজা। আর এই পিৎজাটি নেওয়া হয়েছিল ক্যাফ স্টোরিয়া থেকে। সবাই বলে টাঙ্গাইলের মধ্যে বেস্ট পিৎজা নাকি ক্যাফ স্টোরিয়াতেই পাওয়া যায়। আর পিৎজাটি খেতে অনেক মজা ছিল। আর আমরা যেদিন পার্টি করেছি সেই দিনটা হচ্ছে পঁচিশে জুন, আর ভিডিও আপলোড করা হবে সাতাশে জুন। ভিডিওটি আমাদের কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।